গ্রামে চার খাল, খালের মাঝখানে চার। দেখি চার থেকে ওদিকে যাওয়া যায় কিনা। ও, চারের মাঝখানে প্রায়। ওয়াও, আমি এখন চারের মাঝখানে। এটা খাল, ছোট একটা খাল গ্রামের। চার থেকে একটু সামনে যাই। চারের শেষে আবার একটা পাখি। এটা হলো চার। ও, কচুরি পানা, এখান থেকে কচুর ফুল হয়। ইয়েস।